বন্ধুরা, আর মাত্র এগারো দিন পর থেকে খারাপ সময় শুরু হচ্ছে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। কেন খারাপ সময় শুরু হবে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে, তার জন্য ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন আপনাদের কোন রাশি। আপনাদের যত বেশি কমেন্ট আসবে জানতে পারবো কোন কোন রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন আর সেই সমস্ত রাশির কখন শুভ সময়, কখন খারাপ সময়, এই সমস্ত কিছুর যাতে আপডেট প্রতিনিয়ত আপনাদের জানাতে পারি, এই জন্য আপনাদের কমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, কুম্ভে মঙ্গল ও শনির অশুভ যোগ তৈরি হচ্ছে আর মাত্র এগারো দিন পর থেকে খারাপ সময় শুরু হচ্ছে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। বন্ধুরা, গ্রহের সেনাপতি মঙ্গল আগামী পনেরোই মার্চ কুম্ভ রাশিতে গোচর করবে। এই রাশিতে শনিদেব প্রথম থেকে বিরাজ করছেন, এই জন্য কুম্ভ রাশিতে শনি মঙ্গল জুতি তৈরি হতে চলেছে। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে মার্চের পনেরো তারিখ কুম্ভ রাশিতে শনি ও মঙ্গলের খুব বিপজ্জনক যোগ তৈরি হতে চলেছে। আর এই জুতির ফলে বেশ কিছু রাশির সমস্যা বাড়তে পারে বলে মনে করেছেন জ্যোতিষীরা। আসুন তাহলে জেনে নিন কোন কোন রাশির বিপদে পড়বে এই সময়। এক হচ্ছে মেষ রাশি। কেরিয়ারে চড়াই উতরাই এবং সম্মুখীন হতে পারে। চাকরি নিয়ে অসন্তোষ থাকবেন, উচ্চ আধিকারিকদের থেকে প্রশংসা আশা করছেন সেটা কিন্তু পাবেন না। তারপরে বলবো কর্কট রাশি। চাকরি থেকে অসন্তোষ অনুভব করতে পারেন, আপনা যেটা চান সেটা কিন্তু সমস্যা হতে পারে। পদোন্নতি বা বেতন বাড়ার আশা করলে সেক্ষেত্রে এই সময় নিরাশ হতে পারবে। দাম্পত্য জীবনে ঝগড়া হতে পারে। তারপরে বলবো সিংহ রাশি। কাজের জায়গায় আপনার মান সম্মান প্রুত হতে পারে। ব্যবসায় লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মবিশ্বাস টলমল অবস্থায় থাকবে। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। তারপরে বলবো তুলা রাশি। কেরিয়ারের জায়গায় সতর্ক থাকুন এই সময়। মনে মনে চাকরি বদলের চিন্তা আসতে পারে। ব্যবসায় লোকসান হবে। পরিবারে ঝগড়া অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে না আপনার। তারপরে সর্বশেষ যে রাশিটি বৃশ্চিক রাশি। শনি মঙ্গল জুতি এই রাশির জাতকদের জন্য লাভদায়ক নয়। এই সময় আর্থিক পরিস্থিতি খারাপ হবে। স্বাস্থ্যের দিকে নজর দিন। নতুন কোনো কাজ এখন শুরু করবেন না। কেরিয়ার ও ব্যবসায় বদল আসবে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। আর এই সংশোধন করার উপায় রাশি অনুযায়ী কি করবেন? শনি মঙ্গলের জুতি থেকে তৈরি হওয়া এই খারাপ প্রভাব থেকে বাঁচার জন্য মঙ্গলবারে বজরং এবং বাণীর পাঠ করুন এবং শনিবারে শনিদেবকে সর্ষের তেল, কালো তিল অর্পণ করুন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে অনেকটা মুক্তি পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।